আজকের রেসিপিটি দেখুন, এই যে আমি একটা নিরামিষ চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এখানে সর্ষে আর পোস্ত দিয়ে চচ্চড়ি হবে। এখানে আছে বাঁধাকপি, ফুলকপি, আলু, পুঁই ডাঁটা, কাঁচা কলা সব কিছু দিয়ে একটা চচ্চড়ি নিরামিষ। আর এখানে আছে এই যে এই ধরনের শালগম আর আলু দিয়ে রসা হবে। এই যে শালগমটা এইভাবে কেটে নিয়েছি আমি, আর সাথে থাকবে এই যে সয়াবিন। এই রসাটা হবে আদা, জিরে সব কিছু বাটা দিয়ে, আর সাথে আমি পোস্ত বাটা দেবো অল্প। এই যে বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিলাম আমি। এই যে আগে ভেজে নেব আলু আর শালগমটা, আমি সুন্দর করে ভেজে নেবো তেল দিয়ে। একটু হলুদ দিয়ে দিলাম, লবণ আগেই দিয়ে দিয়েছি। হলুদ লবণ দিয়ে বন্ধুরা আগে ভেজে নেবো সুন্দর করে। তারপর আমি সয়াবিনটা ভেজে নেব। এই যে বন্ধুরা, চচ্চড়িটা আমার হয়ে গেছে সর্ষে পোস্ত বাটা দিয়ে। এই যে বন্ধুরা, আমার রসা আর একটু কষিয়ে নেব। আদা, জিরে, লঙ্কা সব বাটা দিয়ে দিয়েছি। পোস্তটা আমি দিয়ে দিলাম একসঙ্গেই, নামিয়ে নেব একটু পরে। আর আমি রসাতে কটা এই যে কাবলি ছোলা ভেজে দিয়ে দেবো, সেদ্ধ করে রেখেছি।
সয়াবিন আলুর তরকারি।
দেখুন বন্ধুরা, দেখুন, জানালা দিয়ে দেখছে।
দেখুন, জানালা দেখাচ্ছে।
এই যে আমার রসা হয়ে গেছে রেডি, নামিয়ে নেব। বন্ধুরা, পোস্তটা বেটে নিলাম পাটায়, আমি দিয়ে দেবো এখন রসায়। পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম, নামিয়ে নেব একটু পরে। শালগম দিয়ে এরকমের পোস্ত বাটা দিয়ে রসা করলে ভীষণ ভালো লাগে খেতে। বন্ধুরা খেয়ে দেখবেন, যারা না খেয়েছেন একবার বানিয়ে দেখেন এরকম সয়াবিন দিয়ে সাথে। এই যে দেখুন বন্ধুরা, আমি রসাটা নামিয়ে নিয়েছি। যেহেতু পোস্ত তাই একটু সাদা সাদা হয়েছে। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর একটু আমি সাথে। তো এখানে আছে এই যে কাবলি ছোলা আছে, এই যে কাবলি ছোলা আছে, সয়াবিন আছে, আর আছে শালগম আর আলু। দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।